পাগলের সুখ মনে মনে, সমাজে যেসব অসঙ্গতি আছে সেটার ক্ষেত্রে প্রতিবাদ করা উচিত।
এবার আফরান নিশোকে চরমভাবে অপমান করলেন নিলয় আলমগীর, যেটা নিয়ে হচ্ছে এখন ব্যাপক আলোচনা এবং সমালোচনা। বলছি সব বিস্তারিত। আফরান নিশো এবং নিলয় আলমগীর দুজনই ছোট পর্দায় তুমুল জনপ্রিয় তারকা।
সেই প্রতিবাদটা যদি বলিষ্ঠ কণ্ঠে হয় সেটা তো ভালো, মানুষ ওটাকে ইগনোর করে যায় যে।
এদের নাটক দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। দীর্ঘদিন যাবৎ তারা ছোট পর্দায় কাজ করে আসছিল। হঠাৎ করে নিশো বড় পর্দায় চান্স পেয়ে যায়। তারপর থেকেই তার যে অ্যাটিটিউড, এটা তো আমরা সবাই জানি। তিনি শাকিব খানের মতো তারকাকেও সুপারস্টার মনে করে না। এমন মন্তব্য পেশ করার পর অবশ্য তার ভক্ত সংখ্যাও অনেক কমতে থাকে, কারণ অনেকেই ছিল যারা শাকিব খানের ভক্ত, বাট তারা নিশুর কন্টেন্টগুলোও নিয়মিত দেখত। আফরান নিশোর এরকম ফালতু অ্যাটিটিউডের জন্য তাকে অনেক আগেই বয়কট করেছে সাকিবিয়ানরা। এবার আসছি নিলয়ের কাছে। সম্প্রতি আফরান নিশো এবং নিলয় আলমগীর এদের নিয়ে নতুন একটি কন্টেন্ট দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে নিলয়কে বলতে শোনা গেছে পাগলের সুখ মনে মনে। এটাকে কেন্দ্র করে অনেকেই বলছে এই কথাটি তিনি আফরান নিশোকে উদ্দেশ্য করেই বলছে, বাট এই কথাটা তিনি কাকে উদ্দেশ্য করে বলছে এটারও কোনো রিজন পাওয়া যায়নি।